চলো একের দাগে ছয়ের অঙ্কটা কি বলেছে দেখি। কি বলছে? 16 লিটার 1000 লিটারের শতকরা কত দেখি। তাহলে চলো এখানে আমরা করি। ছয়টা কি বলেছে যে 16 লিটার 16 লিটার 16 লিটার 1000 লিটারের কত, তাই তো? 1000 লিটারের 16 বাই 1000 অংশ, তাই তো? অতএব 16 লিটার 16 লিটার 1000 লিটারের শতকরা, 1000 লিটারের শতকরা শতকরা সমান কত? 16 বাই 1000 ইন্টু 100, তাই তো? 100, শূন্য শূন্য আমাদের কেটে গেল, রয়ে গেল কত? 16 বাই 10। এটা আমাদের কত হবে দশমিকে বার করলে? 1.6%, তাই তো? হয়ে গেল।